এক ব্যক্তির বাড়ি থেকে লুপ্ত প্রায় প্রজাতির একটি তক্ষক উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের চাবট গ্রামে গ্রেপ্তার চার চোরা চালানকারী তক্ষক পাচারের অভিযোগে চার পাচারকারীকে গ্রেপ্তার করছে ঘটনা তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ ধৃতদের বন দপ্তরের হাতে তুলে দেয় ইটাহারের পুলিশ সূত্রের খবর ধৃতদের নাম শিবশঙ্কর পাশোয়ান বাড়ি পার্শ্ববর্তী দেশ নেপালে উত্তম দাসের বাড়ি চাবট তরুণ সরকারের বাড়ি উত্তর চব্বিশ পরগনা এবং বেলাল আলীর বাড়ি রায়গঞ্জ থানা এলাকায় জানা গিয়েছে বনগা থেকে তক্ষকটি চোরা চালানের উদ্দেশ্যে চাবট গ্রামে নিয়ে আসে নেপাল ও বনগার বাসিন্দা এখানে উত্তমের বাড়িতে মজুদ করে রাখা ছিল সুযোগ বুঝে এটি বিক্রির ছক ছিল চোরা চালানকারীদের গোপন সূত্রে খবর পেয়ে ইটাহার থানার পুলিশ একটি তক্ষক চোরা চালানের উদ্দেশ্যে বনগা থেকে নিয়ে এসে ইটারে চাবট এলাকায় এক ব্যক্তির বাড়িতে রাখা আছে উত্তমের বাড়িতে চোরা চালানকারীরা আশ্রয় নিয়ে আছে বিগত তিন দিন থেকে সেই মোতাবেক ইটাহারের পুলিশের একটি দল সাদা পোশাকে বুধবার রাতে চাবটে ওই ব্যক্তির বাড়ি ঘিরে ফেলে হানা দেয় সেই সময় উত্তমের বাড়িতে রাখা হাড়ি থেকে একটি তক্ষক উদ্ধার সহ সহ হাতে নাতে চারজন চোরাচালানকারীকে চালানকারীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে তক্ষকটি চোদ্দ সেন্টিমিটার লম্বা যার বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ বন দপ্তরের হাতে ধৃত সহ তক্ষককে তুলে দেয় ইটাহারের পুলিশ বন দপ্তর চারজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে ঘটনা তদন্ত চালাচ্ছে ইটাহারের পুলিশ তক্ষক পাচার করতে এসে উত্তর দিনাজপুরের পুলিশ আগেও গ্রেপ্তার করেছিল এবারে তক্ষকটি আকারে বেশ বড় উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ আজ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी की चाकरी पुरीक्षण थी चाकरी पुरीक्षर कोई खुद छ